আল্লাহর হস্তে কইয়া আমরা মানে মিথ্যা কথা ইয়া ঢুকি গেছে, ঠিক কিনা না খোকা? সামান্য জিনিসের লাগি আমরা মিথ্যার আশ্রয় নেই কি নেই কি না নেই না নেই। আল্লাহ আমরা সত্য কথা কইতাম, সকলে হোক আমিন। সত্য কথা কইতাম যতদিন দুনিয়াতে আছি দোয়া কবুল হইব। সুবহানাল্লাহ হোক, দোয়া কবুল হইব। সত্যবাদী মানুষের দোয়া কবুল হয়। 2 নম্বর হইল আকলে হালাল, হালাল খানি খাইতাম। কিজাত খানি? যে মানছে হালাল খাইবা তার দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ হোক। আমার আল্লাহ কইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, যত পবিত্র জিনিস আছে তা ভক্ষণ করো যা আমি তোমাদেরকে জীবন উপকরণ হিসাবে দান করছি। আল্লাহ যে রিজেক দিছেন, এই রিজেকটা কি আমরা পবিত্র যে রিজেক এটা আমরা খাইতাম, অপবিত্র যে রিজেক এটা খাইতাম না। খাইতাম কোনটা হোকা? যেটা পবিত্র, যেটা হালাল। হালালটাও পবিত্র হোকা, হালালটাও পবিত্র। আর হারাম হইল নাপাক। হারাম যে কইছেন খবিস, আল্লাহ কিতা কইছেন? খবিস। খবিস মানে কি? নাপাক। হোকা, খবিস মানে কি? আরো যদি হোকা, খবিস মানে কি? নাপাক। এই নাপাক খাইতাম না, খাইলে হোকা পাক জিনিস খাইতাম। যেমন এই চাটা ফাঁক নাই না, যদি নাপাকও খাইবানি, ইনো যে ফেসাবে খুঁড়া দিলার খাইবানি, মারতেও মনে হয় বিচিত্র নাই, ঘুরে শেষ করে দিবা, ফেসাব গেল হইবানি না কইতা না। মদ হালাল না হারাম? হারাম। এখন এই হালাল জিনিস যখন আমরা খাইব, খাওয়ার বাদে আমার আল্লাহ এখন ওয়াশকুরু লিল্লাহ, তোমরা আমি আল্লাহর শুকরিয়া করো, খাইয়া কও আলহামদুলিল্লাহ। কিতা কইতাম হোকা? খাওয়ার বাদে এনার্জি আইব নি না আইতো নাই, শক্তি আইব নি না আইতো নাই। তোমার ভাইবার আগে ভালো লাগছে, একটা চা খাইছি অনেক কিছু এনার্জি আইছে, চলো আজান হয়ে গেছে মসজিদে যাই কি নমাজ পড়তাম। আমার আল্লাহ কইন এই খাওয়ার বাদে যে শক্তি আইব, খাওয়ার বাদে যে এনার্জি আইব, তখন তোমার করণীয় হইল ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা আল্লাহ পাকর ইবাদত বন্দেগি করো, কেবল আল্লাহর ইবাদত বন্দেগি করো। কারণ খানি যদি ফেটর না থাকে, ফেটর মেয়াদ যদি বালা না থাকে, জামিন যদি বালা না থাকে, তাইলে ইবাদত করতে মন বইত না, ইবাদত করতে আগ্রহ জাগত না, ঠিক না দেখুক? এবাদতের শক্তি পাইতাম না। এর লাগি খাওয়া দাওয়ারও দরকার আছে নি না নাই? এখন আপনার নমাজের টাইম হয়ে গেছে, মানে কোনটা নাই আছে মদর বোতল একটা বস যাই গেছে সাথে খালি ফেট খান সোজা থাকুক, দুইটা সিদ্ধা দিয়ে আই। এখন এই মদ খাইয়া বেটা মসজিদ আইল, হারাম পেটের ভিত্তি দিয়া ঢুকাইয়া মসজিদ আইল, অথবা আইতে সময় আপনার দোকান থেকে আনা হইয়া হইল সিঙ্গারা দুইটা খাইয়া আইও দেন, কোনো মন থেকে জান খান বাসাই চুরি করিয়া খাইয়া ইচ্ছে সিঙ্গারা দুইটা ইয়া নমাজ পড়ে ওই বনি খেনে হচ্ছে না? হ্যাঁ, ওটা উজু করছে না নি, কাপড় বিনছে না নি, সকলটা তো ঠিক আছে, সব ঠিক আছে, জাগা পাক, জামা পাক, শরীর পাক, তার ঠিক আছে, দুনিয়ার কোনো মাসালা নাই। আঠাইবার লাগি মসজিদে ঢুকতে তার পারমিশন হয়ে গেছে, ওঠো, খান জাগা পাক, জামা শরীর পাক আছে। আমার আল্লাহ কই তোমার নামাজ কবুল হবে না, এখানে তোমার ভিতর বালা না, পেট বালা না, তোমার পেট কি হারাম ঢুকি গেছে, ঠিক কিনা না? বালা করি বুঝেন যান, আপনার জামা নাই, চুরি করি একটা লইয়া যাচ্ছেন, এটা দি পড়ি লাগছেন নমাজ, হ্যাঁ জামা তো আছে, নমাজ হইব নি? একটা জামা কিনছেন 10 দিরহাম দি নবীজি ফরমাইন, 9 দিরহাম হালাল, একটা দিরহাম চুরির। এই চুরির 1 দিরহাম ঢুকার কারণে এই জামাটা সারা নাফাক হয়ে গেছে। এই জামা দইলেও ফাঁক হইতো না, হোকা দইলেও সরে জুড়ে হোকা মাসলাইটা দইলেও সারা পৃথিবীর পানি দিয়ে দইলেও ফাঁক হইতো না। এখানে জামার কি দোষ? এটা তো খাফো বলে এটার ভিতরে হারাম গিয়া ঢুকি গেছে, ও যে হারাম অর্থ গিয়া ঢুকছে, এর লাগে এটা নাফাক। আউযুবিল্লাহ হোকা। খালি যেমনি তেমনি ইবাদত করলে ইবাদত হয়ে যাবনি, ওই তো না। এই জন্য কিতাবুত তাহারাত অধ্যায়ে ইমাম তিরমিজির প্রথম হাদিসটা আনছেন, তিরমিজির পয়লা হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, আর চুরির মাল সদকা করলে এটাও কবুল হয় না। চুরির মাল, চুরির মাল কুরবানির ফজিলত শূন্য, চুরে গরু একটা চুরি করিয়া লইছে, কুরবানি দিত, মানে কুরবানি দিছে, এটার সব হইব না। আর ওটার গরু চুরি করিয়া আইনা কুরবানি দিলাইছে, সব হইব না, উল্টাইব। মদ কুর বেটা মদ বেচার পয়সা দি আইনা কুরবানি দিলাইছে, ঘুষ কুর ঘুষের পয়সা দি বড় গরু কিনছে, সব হইব। সুদ কুরে সুদর পয়সা দি গরু কিনছে, জুয়া কুরে জুয়ার পয়সা দি, হইব নি? খোকা এটা হারাম, খোকা এটা কি হারাম? মাল সদকা করা হারাম। আর যদি কয় ঘুষ করে যদি মনে মনে সুদ করে যদি কয় এ সব হইতো না, তো এটা আর কি তার সব হইছে, 10 লাখ 12 লাখ 15 লাখ গরু কিনছে কুরবানির লাগি, যদি সবর আশা করিলে কাফির হয়ে যাবে। খোকা নাউজুবিল্লাহ, তুই খোকা নাউজুবিল্লাহ। সবর কুরবানি খাইনা দান, বুঝতে শূন্য খান যান যে অত বড় গরু কুরবানি করতে পয়সাটা হালাল নিবে, আগে যাচাই বাছাই করি, কারণ তার গরু শুদ্ধ নাফা হইস, গুস্ত গুস্ত পর্যন্ত নাফা, গুস্ত পর্যন্ত নাফা। এই জন্য হুঁশিয়ার সাবধান, আমরা তো ইবাদত বন্দেগি করি আল্লাহর দরবারে কবুল হইবার লাগি, কবুল হইলে হালাল খানি খাওয়া লাগবো। কিজাত খানি খাওয়া একটু দূরে কইলে খুশি হইম, কিজাত খানি। আমরার দেশের ঠগকল আছে নি না নাই? বাটপার সিটার আছে নি না নাই? মানুষের ঠগাইয়া ধনী হয়েছে আসেনি না? ঠগাইয়া জোরে জায়গা দখল করিয়া আসেনি মুরব্বী আছে। অনেক মানুষ দেখুন যান নিজের বাচ্চারে আরো কোন ফ্যামিলি বিচাতে ঢুকাই দিলাই, হয় রে ভূত জাগি কিতা করবে, আমরা গরিব মানুষ। আব্দুল করিম রে বাপটা কি লাইছে, দেইনি ফ্যামিলি ভিসা তারাইয়া মাত্রা নাই নিবা, চাচার ফাস্টফুডও হারাইয়া দিলাই, দুলাভাইর ফাস্টফুডও হারাইয়া দিলাই। ইদিন দেখি এগুই আপন ফুয়ার লগে তার আপন বইনরে হারাইয়া লাইছে। পত্রিকা নাউজুবিল্লাহ হোকা। আপন ফুয়া, আপন ছেলে, আপন বইন, এটা কিতা বালা খাস না বাদ খাস? এটা সিটারি নাই নি? হোকা সিটারি না মুরব্বী যাব পাটফারি নাই নি? এ তো আগের খাতারও নমাজ। যে সন্তান তারে আপনি পিতৃ পরিচয় চেঞ্জ করে দিলা, নবীজি ফরমাইন এই সন্তানের লাগি জান্নাত হারাম। দূরে হোকা নাউজুবিল্লাহ। ফ্যামিলি ভিসা নাম দিছে, কি সুন্দর সুইটেবল শব্দ, ফ্যামিলি ভিসা। আছে নিলা মুসলমান এখন হোক আছে নিলা। আর একবার বউ স্বামীও জিতা আছে, জিন্দা স্বামী, কিন্তু আরেকজনের ফাঁসুটা হারাইয়া দিলাম, আরো কন্ট্যাক্ট মেরেজ খালি বউ হইয়া লইয়া যাইস কি ওখানে গেলে কি দুইজন দুই ভাই দিয়ে যাই ভাই কি বাদের তো আর আছে নাউজুবিল্লাহ। ও আসেনি মুরব্বী সাহেব হইলা কঠেননি, আমরা বুঝার দরকার, আল্লাহ তৌফিক দিতা। সকলে জুড়ে হোক আমিন, আরো একটু জুড়ে হোক আমিন। আমি দোয়া করি আমার কথা কষ্ট পাইলে আল্লাহর কাছে মাফ করে দিবা, আল্লাহ সকল বাইরে আমল করার তৌফিক দিতা। তিনটা গুণ আমরা হাসিল করতাম, এটা হলো সত্য কথা কইতাম, হালাল খানি খাইতাম। তিন নম্বর হইল নবীজির সুন্নতর অনুসরণ করতাম, নবীজির আদর্শ অনুসরণ করতাম। তখন এই তিনটা গুণ থাকলে দোয়া করলে আল্লাহর দরবারও দোয়া কবুল হইব। আল্লাহ আমরা রে এই তিনটা গুণ হাসিল করার তৌফিক দিতা, এবং বিশেষ করে শাহজালাল সাহেব, শাহপরান আল্লাহ রুহানি ফয়েজ দিয়ে আমরা রে ফয়জিয়া করে দিতা হোক আমিন। আল্লাহর ওলি অকলরে আমরা মায়া করি, কিয়ামতের দিন তারার লগে আমরা হাসর হইতো, আমরা চাইনি না চাই না? তাইলে অলি আল্লাহ অকলর দল টাকা লাগবো নি না লাগতো না? লাগবো। তাইলে অলি আল্লাহ হলরে যারা মহব্বত করেন, যে সমস্ত উলামা একরাম হলে আমরা তারার লগে থাকতাম, থাকতাম না নি হোকা? থাকতাম। আল্লাহ তৌফিক দিতা, জুড়ে হোকা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة الحسنى للمتقين والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মাহফিল আউয়াল থেকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যারা আয়োজন করছইন তারারে কবুল ফরমাও, যারা টেকা পয়সা দি সাহায্য সহযোগিতা করছইন তামামরে কবুল ফরমাও। আল্লাহ, সকলরে দুনিয়া আখিরাত নেক জাযা দান করি দাও। খাস করি আমরারে, আমরার মায়ের ভাই বোনের আতরাফর জামিয়া মুর্দেগানরে মাফ করি দাও। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদ ফুলতলী সাহেব রুহানি ফয়েজি তামামরে ফয়েজিয়াব করি দাও। আল্লাহ, তোমার ওলি রুহানি সন্তান হিসাবে আমরারে কবুল করো। শাহজালাল 360 দরজাত প্রণাম, তামাম আউলিয়া কেরামর দরজাতরে বুলন্দ ফরমা। আল্লাহ, বড় সাহেব নেক হায়াত দরাজ করি দাও। তোমার ওলি রুহানি ফয়েজি তামামরে ফয়েজিয়াব করি দাও। আল্লাহ, সাহেবজাদা অকলর নেক হায়াত দরাজ করি দাও। ই আল্লাহ, এই হক সিলসিলা কিয়ামত তক জারি রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, মাই শরীফাইনর মকবুল জিয়ারত আমরারে বারবার নসিব ফরমাও। তোমার হাবিবর দিদার খান নসিব করে আমরার কলিজার আগুনরে তুমি ঠান্ডা করি দিও আল্লাহ। আল্লাহ, ওলি আল্লাহ দুনিয়াতে যেলা রাখছো, কিয়ামতের দিন আল্লাহর ওলি অকল থাকি আমরারে জুদা কইরো না ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে, আমরার আওলাদ অকলরে আল্লাহ, কোনো মানুষর দুয়ারর সাইল বানাইও না। اللهم أصلح حالنا حال أولادنا يا كريم. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. واهدنا ونجنا من القوم الظالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما تحب أن يصلى عليه. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. আল্লাহ, বিদেশ বাড়ি ভাই বেরাদর আত্মীয় স্বজন সন্তান সহি সালামতে রেখো। আল্লাহ, যে জায়গা আটকাইলে তুমি মৌলা তোমার দয়া মায়া দিয়ে উদ্ধার করি দিও। তোমার হাবিবর উম্মত হিসাবে আল্লাহ দুনিয়া আখিরাতে আমরারে বেইজ্জত কইরো না ইয়া আল্লাহ। আমরার জান মাল ইজ্জত সম্মানরে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, এই বাংলাদেশে হেফাজত ফরমাও, বাংলাদেশের সকল নাগরিক অকলরে হেফাজত ফরমাও। সব ধরনের ফিতনা ফাসাদ থাকি, বালা মুসাইব থাকি আমরারে হেফাজত ফরমাও। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد صل عليه। আল্লাহ, মুরব্বী সাহেব অকল উপস্থিত হইছেন, আল্লাহ নেক হায়াত দান করি দাও, সুস্থতা দান করি দাও। ইয়া আল্লাহ, যুবক ভাই অকলরে নেক হায়াত দান করি দাও। আল্লাহ, বেকার অকলরে আল্লাহ, বেকারত্বর অভিশাপ থাকি মুক্তি দান করো, হালাল রুজির দরওয়াজারে সবার খুলে আদা করি দাও, হারাম থাকি বাচ্চা থাকার তৌফিক দাও। اللهم صل على محمد। আল্লাহ, মরণের ঘাটে আমরা সাহায্য করিও, খাতেমা বিল খায়র নসিব করি দিও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحرمة لا إله إلا الله.